নমস্কার বন্ধুরা, পিয়ালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে পিয়ালি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। এটি একটি বাঙালিদের অতি জনপ্রিয় রেসিপি। এর মধ্যে অনেক সবজি ব্যবহার করা হয়। পছন্দ মতো সবজি ও মাছের মাথা দিয়ে এই কাঁটা চচ্চড়িটি খেতে অত্যন্ত সুস্বাদু। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে কাতলা মাছের একটা মাথা টুকরো করে কেটে নিয়েছি। আমি এটা বাজার থেকেই প্রথমে টুকরো করে নিয়ে এসেছি। আপনারা চাইলে দুভাগ করেও নিতে পারেন। মাছের কানকোটা আমি ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমরা মাথাটাকে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হতে রেখে দেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি এর মধ্যে হাফ টিস্পুন নুন অ্যাড করলাম ও হাফ টিস্পুন হলুদের গুঁড়ো অ্যাড করলাম। নুন হলুদটাকে মাথার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিন। আমি এখানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এমনভাবে এটাকে মাথার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা প্রয়োজন পড়লে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। নুন হলুদ মাখানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণ ম্যারিনেট হতে রেখে দিন। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, নর্মাল রুম টেম্পারেচারে রাখাই যথেষ্ট। আর আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে, আর শিম নিয়েছি দুভাগ করে কেটে। এছাড়াও আমি এখানে নিয়েছি বেগুন। বেগুনটাকে আমি এরমভাবে বড় বড় করে কেটে নিয়েছি, আর কিছুটা আলু টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো কিছু সবজিও অ্যাড করতে পারেন, যেমন মিষ্টি আলু, মূলো ইত্যাদি। এবার একটি প্যান বা কড়াইতে তিন থেকে চার টেবিল স্পুন মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হতে দিন। তেলটা গরম হয়ে গেলে এবং তেলের কাঁচা গন্ধ চলে গেলে ওর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছের মাথার টুকরোগুলো একে একে অ্যাড করে দিলাম। মাছের মাথাটাকে আমরা খুব ভালোভাবে ভেজে নেব। এক পিঠ কিছুক্ষণ হয়ে গেলে এটাকে উল্টে দিন আর এক পিঠে। এমনভাবেই এপিট ওপিট করে মাছটাকে আমরা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব এবং যতক্ষণ না পর্যন্ত মাছটা খুব ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে রাখুন আলাদা একটি পাত্রে। এবার অন্যান্য মাছের টুকরোগুলোকে একে একে আমি ভেজে নেব।
আমি সবকটা মাছের মাথা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেই ওয়ান ফোর টিস্পুন পাঁচ ফোড়ন ও একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম ও দুটো তেজপাতা টুকরো করে কেটে এর মধ্যে অ্যাড করে দিলাম। সামান্য নেড়েচেড়ে নিন। ফোড়নের হালকা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে টুকরো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমরা মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দু মিনিট পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলুটা প্রথমে অ্যাড করে দিলাম। আলুটা আমরা আরও পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। পাঁচ মিনিট পর এর মধ্যে বাকি সবজিগুলো অ্যাড করে দিলাম। এবার লো ফ্লেমে সবকটা সবজি খুব ভালোভাবে আমরা ভেজে নেব। লো ফ্লেমে সবজিগুলোকে আমরা আস্তে আস্তে খুব ভালো করে ভেজে নেব এবং খেয়াল রাখবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। সবজিটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। পাঁচ মিনিট পর আবার ঢাকা সরিয়ে সবজিটাকে সামান্য নাড়াচাড়া করে নিন। এমনভাবেই এক থেকে দুবার সবজিগুলোকে আমরা ঢাকা দেব এবং মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। এক থেকে দুবার ঢাকা দিয়ে আমি সবজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক স্পুন আদা বাটা অ্যাড করলাম। লো ফ্লেমে আদা বাটাটাকে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিন। লো ফ্লেমে আদা বাটাটাকে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন শুকনো লঙ্কা গুঁড়ো ও এক স্পুন ভাজা মশলা অ্যাড করলাম। এটা সবজি ভাজা মশলা, এর রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ও স্বাদ মতো নুন অ্যাড করলাম। ভাজা মশলাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপও করে যেতে পারেন। এবার আমি মশলাগুলোকে সবজির সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর জন্য আমি সামান্য জল অ্যাড করলাম যাতে গুঁড়ো মশলাগুলো কষাবার সময় না পুড়ে যায়।
লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে মাছের মাথা সমেত সবজিটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। একটা জিনিস খেয়াল করে দেখেছেন কি, আমাকে কিন্তু মাছের মাথাগুলোকে আর আলাদা করে ভেঙে দিতে হলো না, কারণ আমি আগে থেকেই মাছের মাথাগুলো টুকরো করে নিয়েছি। এমনভাবেই নাড়াচাড়া করতে করতে মাছের মাথাগুলো আরও টুকরো টুকরো হয়ে যাবে। তাই আমি বলবো বাজার থেকেই মাছের মাথাগুলো টুকরো করে আনুন। এবার আমি এর মধ্যে হাফ টিস্পুন চিনি অ্যাড করলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। এবার সামান্য নেড়ে চেড়ে নিন। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার ঢাকা সরিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিন। সব শেষে এর মধ্যে আমি এক টিস্পুন ঘি অ্যাড করলাম। ঘিটা নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিন। লো ফ্লেমে আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নিন। আজকের রেসিপি রেডি টু সার্ভ। দু মিনিট মতো নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণের জন্য। এতে ঘিয়ের ফ্লেভার পুরো তরকারিটার মধ্যে ঢুকবে। দু মিনিট পর ঢাকা সরিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আজকের রেসিপি মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি।